হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো আজকে ফুলকপি আর ডিম ভাজা করব, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। এদিকে দেখো আমি ফুলকপিগুলো সরু সরু করে কেটে নিয়েছি আর একটা জায়গার মধ্যে কেটে নিয়েছি। দেখো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা রসুন কুচি কেটে নিয়েছি এগুলো। তো চলো কড়াইটা বস করিয়ে দিই। তো এদিকে দেখো আমি কড়াইটা বস করিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক। তো এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এর মধ্যে তেল দিয়ে দেবো। তো এদিকে দেখো আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে এসছে। আমি এরপর দিয়ে দেবো জিরে, গোটা জিরে। তো দেখো জিরেটাও আমার ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। তো আমি এদিকে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমার হালকা ভাজা হয়ে আসবে। দেখো হালকা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো ফুলকপিগুলো। এই ফুলকপিগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম দেখো বন্ধুরা, ওগুলোই দিয়ে দিচ্ছি আর দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো তোমাদেরকে আর একটা কথা বলি, আর তোমার কারোর কাছে যদি না যেতে পারি প্লিজ কেউ কিছু মনে করো না, আমি পরে পরে চলে যাব। আর সবার ভিডিও তো দেখছি, তো সবাই ভিডিওগুলো একটু দেখো, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ, ওই জন্য আমি কারোর কাছে যেতে পারছি না। আমি যখন যার পাচ্ছি ভিডিও দেখে দিচ্ছি। তো এদিকে দেখো আমার এগুলো নাড়াচাড়া হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ। তো দেখো হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি, আর এদিকে সামান্য পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেবো। দেখো তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো বন্ধুরা। আর এদিকে দেখো আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। তো চলো এগুলো হালকা ভাজা হয়ে যাক। এদিকে দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখো আমি এগুলো নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। দেখো টমেটোগুলো দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে নিচ্ছি এগুলো। দেখো এগুলো নাড়াচাড়া করে নিচ্ছি আমি। এবার দিয়ে দেবো রসুন কুচি আর আদা কুচি। দেখো আমি রসুন আদা কুচিগুলো দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। দেখো লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি একবারে। তো চলো আমি এটাকে নাড়াচাড়া করে নিই। আর যদি না কেউ বাড়িতে করেছো প্লিজ বাড়িতে বানিয়ে খেয়েও অবশ্যই ভালো লাগবে, আর রুটি দিয়ে তো খুব দারুণ লাগবে। দেখতেই পাচ্ছ আমি এগুলোকে ভেজে নিচ্ছি।
দেখো এগুলো আমার ভাজা হয়েই এসছে। আর দেখো আমি ডিমটাও একদম পুরো ইয়ে করে নিয়েছি, তাই ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো আমি ডিমটাও দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখো দিয়ে নাড়িয়ে নেব আমি ডিমটা দিয়ে। দেখো ডিমটা দিয়ে আমি ভালো করে ভেজে নেবো এগুলো, দেখো নাড়াচাড়া করে। তো এদিকে দেখতেই পাচ্ছ দেখো কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। দেখো আমার ভাজা হয়ে এসছে এগুলো। দেখো আমার কি সুন্দর ভাজা হয়ে গেছে। তো আমি যে ধনে পাতাগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো এরপর। এদিকে দেখো আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নেব। এত সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা, কি বলবো। তো তোমরাও বাড়িতে বানিয়ে খেয়েও অবশ্যই ভালো লাগবে। রুটি দিয়ে এত সুন্দর লাগবে। তো চলো আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো একটা জায়গার মধ্যে তুলে নেব। এদিকে দেখো আমি তুলে নিচ্ছি এগুলো। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পাশে থেকো, টাটা। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।